আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজ আমার তোমাদেরকে নিয়ে যাতেছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আমায় কি বিলম্ব গাছে বেজাম্মা ইসে এল্লা সে বিলম্ব কই হয়েছে একদা কি ছেলি ময়না ছেলি ফেলি কি পাড়া পাড়িছে
এরকম বাড়ি নেই।
না আল্লাহ দা কি বারুন বাড়ুইছে ছেলি ফেলি দেখো নতি ফতি ভেঙ্গি ফেলাই দিয়েছে একদম।
তাই তো আল্লাহ দা কি বারণ বাড়ুইছে, সে বাড়ুই এর দেশে দেশে সব ভেঙে দেয়া
আহা,
পারবো কি দিয়ে
ও আচ্ছা এখন ই নিয়ে এসো, ও কিন্তু এখন কোনচি নিয়ে এসো, ওই শুধু গুতু দেওয়া সব কাজ ঠবাস ঠবাস করে পড়বেন।
তো বড় দিয়ে ফেলছি
ওই তো তা ওই ধেই ধেই গুঁতো দিয়ে না এক একটা করে গুঁতো দিলে এক একটা করে পড়বেন।
আমার আমার এখানে আমার
তুমি এখানে বাসি
তারপরে যেই লোকের বাড়িতে বাসায় নিয়ে এসলো, এবার আইনি এবার আস্তে আস্তে উঠবে, উঠি বিলম্ব পারবে, জম্মের পাড়া পারবে, খাই করি যায় এবার চালমাল ভেঙি না পড়ে না দিন কটর মটর শব্দ হচ্ছে কয় করতে বলো আমার। আহা, থাল দেবো,
দাও
দাও আমাকে দাও, এ না ধরো, এ বিলম্ব দাও থৌ। আল্লাহ কি হওয়া হইল তো, ছেলেপিলি বাড়ুই ধাড়ুই তার জীবনটা বার করে দিতেছে, শেষ করে দিতেছে। এখন এই নিয়ে যেই টক ডাল রান্না করবো সেই স্বাদ হবে। বন্ধুরা আমাকে আদরির বাবা উঠিছে। আব্বা এই না আব্বা, আরে আস্তে টান দিও বলো, জন্মের নরম ভেঙে যাবেন বলো।
আমার মাথায় বললো কি বলবে?
ওতে আর বড়টা নেই, এই পাশে দেখো বড়টা আছে আবার,
কোন পাশে
এই যে তোমার এই হাতে বাম হাতের এই পাশে। ওই
আব্বু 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 নাও। এই
আর কি করবো?
আর কিছু করবো না, নামিয়ে এসো, আর লাগবে না ওইটাই ওই বাবা।
না।
আহা সেই স্বাদ।
আম্মু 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 হয়েছে।
গাছটা সে ডাল ডোল কাটি মিটি
গোবর টানতে কি রে গরম থেকে।
বিলম্ব পাড়ি নিয়ে আসলাম। এই নিয়ে দেখো ডাল তুলে দিয়ে যেতে বিলম্ব পাড়তে গেছিলাম, ডালটা ফুটে গেছে। এখন ডালটা একটু ঘুটা দিয়ে নেব, তারপরে বিলম্ব দিয়ে টক রান্না করব। তোমরা খেটা খেটা এই বিলম্ব দিয়ে টক ডাল রান্না করে খাইছো, কমেন্ট করে জানাইও। আর দেখো সেই বিলম্বগুলো এই দেখছো। এখন এটা অফ ক্যামেরায় নামাই নিয়ে একটু বাইটে নেব, ডালটা একটুখানি ঘুটে নেব। ডালের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যেটুখানি আর কি ডাল রান্না করবো। আমার একটু মুসুরির ডাল পাতলাই খেতে ভালো লাগে। আর এর ভিতরে বিলম্বগুলোও দিয়ে দেবো। এই বিলম্বগুলো এই যে পরিষ্কার করে দিয়ে দেবো। এই দেখো বিলম্বগুলো ভালো করে ধুয়ে এই যে এর ভিতরে দিয়ে দিচ্ছে। এতে এবার একটু হলুদ লবণ দিয়ে দেব। ডালটাও ঘুটে দিয়ে দিলাম। এবার ডালটা হতে লাগুক।
এই দেখো ডালটা হতে হতে আমি এই পাশে দেখো মাছ ভেজে রাখিছি, বাগদা চিংড়ে চিংড়ি মাছ আর সঙ্গে কচুরলতি কুটে রাখিছি।
আম্মু
এই কচুরলতি দিয়ে জি মা চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
আম্মু আম্মু কে কাটছে
তোমরা দেখতে থাকো।
আবার ব্যাগের মধ্যে হ্যাঁ আম্মু।
আমি অফ ক্যামেরা এগুলো গোছ গাছ করে কুটে, হ্যাঁ হ্যাঁ আছে তুমি যাও, গোছ গাছ করে কুটে ধুয়ে নিয়ে আসি। এই দেখো চিংড়ি মাছ কোটা ধোয়া কোটা ধোয়া শেষ। এখন ডালটা দেখো, এই দেখো ডালটা কি অবস্থা দেখছো। এখন দেখবো এই বিলম্বগুলো সিদ্ধ হয়েছে কিনা। ও একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো তুলে একটু বাইটে নেব,
হ্যাঁ, ও আবার কোয়া লাগে একটা জিনিস
দেখছো। এই দেখো সুন্দর করে বাইটে আমি এবার এই টকটা ওর ভিতরে দিয়ে দেবো।
যে লাঠি কেন দেই
এ আমি তো বানাই ওগুলো।
আর তোমার ব্যারাম ছাড়বে না, বুঝছো?
দেখো এবার ডালটা তেলে দেব। হয়ে গেছে, শেষ হয়ে গেল আমার বিলম্ব দিয়ে ডাল রান্না করা।
খাবার নেই, খাবার ছাড়বে না, খাই ফেলে।
এবার তুলে দিলাম কচুর বর চিংড়ি মাছ।
ভয় খাবো না, চিংড়ি মাছ খাবো।
দেখো সুন্দর করে কষাই নিচ্ছি চিংড়ি মাছ আর কচুর ব।
এবার ঢাকনা খুলে দেখবো কি অবস্থা, কষানো হয়ে গেলে এবার একটু পানি দিয়ে দেবো। এতে অল্প করে পানি দেবো, সিদ্ধ হয়ে যাবে। ব্যাস ব্যাস এবার ঢাকা দিয়ে দেবো। তারপরে এই ঝোলটুকানি শুকাই গেলে নামাই নেবো। ব্যাস ঢাকনা তুলে দেখবো কি অবস্থা। এই দেখো ফাইনালি হয়ে গেছে, শেষ। দুটো রান্নাই শেষ হয়ে গেল। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।